মাত্র তিন চার মিনিটের মাঝেই আপনার প্রিয়জনের ফেসবুক আইডিটি আপনার মোবাইলের মাঝে লগইন করতে পারবেন একদম ইজিভাবে। শুধু আপনাদের কি করতে হবে, এই ভিডিওটি স্টেপ বাই স্টেপ দেখতে হবে, তারপরে আপনার কাজটি করতে হবে। তো বন্ধুরা, আপনার প্রিয়জনের ফেসবুক আইডিটি লগ ইন করার আগে অবশ্যই এই ভিডিওতে একটি লাইক করে দিয়ে নেবেন। আর যদি এখনও এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো তারপরে কিন্তু আপনি এই কাজটি করবেন। তো তারপর এখন কি করব, আপনার প্রিয়জনের ফেসবুক আইডিটি লগ ইন করার জন্য আপনাদের ক্রোম ব্রাউজারটি ওপেন করতে হবে। ক্রোম ব্রাউজারে চলে আসবেন, ঠিক আছে। তো এখানে ডাইরেক্ট আপনি কি করবেন, ফেসবুক ডট কম লিখে সার্চ করে দিলে আপনি ডাইরেক্ট আপনার ফেসবুকে চলে যাবেন, ঠিক আছে। তো এই ক্রোম ব্রাউজার থেকেই আপনার কাজটি করতে হবে, ঠিক আছে। তো ক্রোম ব্রাউজারে আসার পর বন্ধুরা এখানে আপনি কি করবেন, এরকম দেখতে পারবেন। তো এখানে আপনি উপরে থ্রি লাইনের একটি ডট দেখতে পারবেন, ঠিক আছে। তো থ্রি লাইনের ডটটি, তো এই ডটটি আপনি ক্লিক করে দেবেন এই ডটটির মাঝে, ঠিক আছে। তো এটার মাঝে আপনি ক্লিক করে দেওয়ার পর এরকম পেজ আপনার সামনে শো হয়ে যাবে। আপনি কি করবেন, সিম্পলি এখান থেকে আপনি লগ আউট অপশনে ক্লিক করে এখানে ইয়েস অপশনে ক্লিক করে দিবেন। তার কারণ বন্ধুরা, আপনার প্রিয়জনের ফেসবুক আইডিটি লগ ইন করার জন্য আপনার আইডিটাকে লগ আউট করতে হবে প্রথমে, ঠিক আছে। তো লগ আউট করার জন্য বন্ধুরা তারপর এখানে log in to another account, আপনার প্রিয়জনের অ্যাকাউন্টটি লগ ইন করার জন্য আপনি কি করবেন, log in to another অ্যাকাউন্টে আপনি ক্লিক করে দেবেন। তারপর এরকম পেজটি আপনার সামনে শো হয়ে যাবে। তো এখানে দেখতেই পারছেন mobile number or mail address, এখানে দেখতেই পারছেন পাসওয়ার্ডের কথা বলা হয়েছে, ঠিক আছে। যদি আপনি আপনার ফেসবুক যেটা আইডি লগ ইন করতে চাচ্ছেন আপনার প্রিয়জনের, তো সেটার মোবাইল নাম্বার জানেন, তাহলে এখানে মোবাইল নাম্বারটি দিয়ে দিতে পারেন। আর কিন্তু বন্ধুরা এখানে মোবাইল নাম্বারটি দিয়ে দেওয়ার পর আপনার প্রিয়জনের আইডির যেটা পাসওয়ার্ড আছে সেটাও কিন্তু এখানে দিয়ে দিতে হবে। তো বন্ধুরা আপনি যদি পাসওয়ার্ড না জানেন তো তারপর কি করবেন, এখানে ফরগট পাসওয়ার্ডের অপশনে আপনি ক্লিক করে দিবেন। তো বন্ধুরা এই ফরগট পাসওয়ার্ড অপশনে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনি আপনার প্রিয়জনের যেটা মোবাইল নাম্বার, তো সেই মোবাইল নাম্বারটি এখানে বসিয়ে দিবেন। তো বন্ধুরা মোবাইল নাম্বারটি বসানোর পর এখানে কন্টিনিউ অপশন দেখতে পারবেন, তো এটার মাঝে আপনি ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পর বন্ধুরা এখানে আপনার যেটা প্রিয়জনের ফেসবুক, তো সেই ফেসবুকটি এখানে শো হয়ে যাবে। তো সেখান থেকে সেই ফেসবুকটি আপনি লগ ইন করবেন। তো এখানে দেখতেই পারছেন সোমায়া আক্তার, ঠিক আছে। তো এর মাঝে আমি ক্লিক করে দিলাম। তো বন্ধুরা ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতেই পারবেন পাসওয়ার্ড চাইবে, ঠিক আছে। তো সেই পাসওয়ার্ডটি আপনি কি করবেন, আপনার যদি মনে থাকে সেই পাসওয়ার্ডটি তাহলে এখানে আপনি সেই পাসওয়ার্ডটি দিয়ে দিবেন। তো যদি আপনার মনে না থাকে তাহলে আপনি কি করবেন, যদি আপনার এখানে পাসওয়ার্ডটি মনে না থাকে তাহলে আপনি কি করবেন, আপনি রং একটি পাসওয়ার্ড এখানে দিয়ে দিবেন। রং পাসওয়ার্ড দিয়ে দেওয়ার পর বন্ধুরা এখানে লগ ইনে ক্লিক করে দিবেন। তো বন্ধুরা এখানে লগ ইনে ক্লিক করে দেওয়ার পর দেখতেই পারবেন যে আপনার এই পাসওয়ার্ডটি দিয়ে লগ ইন হবে না, তার কারণ হচ্ছে আপনার এই পাসওয়ার্ডটি ইনকারেক্ট পাসওয়ার্ড, ঠিক আছে। তো বন্ধুরা এখন কি করবেন, আপনি এখানে ট্রাই অ্যানাদার তো এই অপশনে আপনি ক্লিক করে দিবেন। তো এটার মাঝে আপনি ক্লিক করে দেবেন। তো দেওয়ার পর আপনার কি হবে, এখানে দেখতেই পারবেন get code or link via WhatsApp, ঠিক আছে। তো এখানে দেখতেই পারছেন get code via Facebook notification. তো আপনি কি করবেন, আপনার প্রিয়জনের ফেসবুক অথবা আপনার যেটা প্রিয়জনের মোবাইল নাম্বার আছে তো সেখানে আপনি ক্লিক করে দিবেন। তাহলে আপনার প্রিয়জনের নাম্বারে একটি মেসেজ চলে যাবে, যে মেসেজটি আপনার এখানে ইউজ করলে আপনার ফেসবুকটি এখানে লগ ইন করতে পারবেন আপনার প্রিয়জনের, ঠিক আছে। তো আপনি এখানে কন্টিনিউ অপশনে ক্লিক করে দিবেন, আপনার প্রিয়জনের ফেসবুকে সেই মেসেজটি চলে যাবে। বন্ধুরা আপনার প্রিয়জনের মেসেজটি চলে যাবে, তো সেই মেসেজটি নিয়ে আপনি এখানে বসিয়ে দিবেন আপনার ফেসবুকের মাঝে, ঠিক আছে। এখানে কন্টিনিউ অপশনে ক্লিক করে দিবেন। তো কন্টিনিউ অপশনে ক্লিক করে দিবেন, তারপরে কিন্তু এখানে দেখতেই পারবেন এখানে একটি নতুন পাসওয়ার্ড বসানোর জন্য অপশন শো হয়েছে, ঠিক আছে। তো এখন আপনার কি করতে হবে, এখানে নতুন পাসওয়ার্ডটি ক্রিয়েট করতে হবে। তো এখন এখানে নতুন পাসওয়ার্ডটি দিয়ে দেওয়ার পর কন্টিনিউ অপশনে ক্লিক করে দিবেন। তো বন্ধুরা কন্টিনিউ অপশনে ক্লিক করার পর আপনার যেটা প্রিয়জনের ফেসবুক অ্যাকাউন্ট সেটা আপনার মোবাইলে লগ ইন হয়ে যাবে। তো এখানে দেখতেই পারছেন এখানে লগ ইন হয়ে গেছে। তো বন্ধুরা এরকম করে আপনার প্রিয়জনের ফেসবুক আইডি আপনার মোবাইলে লগ ইন করতে পারবেন।